একদিন কফিলের ছোট ছেলে এসে বলল, আব্বু, জন্মদিনে আমি স্পেশাল বিরিয়ানি খাব। কফিল কিছু না বলে বেরিয়ে পড়ল মরুভূমির দিকে, কারণ সে জানে এই বিরিয়ানির আসল মেইন আইটেম সান্ডা। সান্ডা মানে বিশাল একটা মরুভূমির টিকটিকি, যার মাংস নাকি বিরিয়ানিতে দিলে স্বর্গের স্বাদ আসে। কফিল তপ্ত বালুর ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে খুঁজে পেল সেই রহস্যময় সান্ডাকে। কিন্তু সান্ডা তো বসে থাকার জিনিস না, ওই যে দৌড় শুরু। একদিকে সান্ডা, আর একদিকে কফিল। মরুভূমি কাঁপে তাদের দৌড়ে। শেষমেশ তিন ঘন্টা পর কফিল লাফ দিয়ে ধরে ফেলল সান্ডাকে। আর বাড়ি ফিরে শুরু হলো বিরিয়ানি রান্না। চাল, মশলা, সান্ডার মাংস, আর ছড়ালো এক অসাধারণ গন্ধ। ছেলের জন্মদিনে বিরিয়ানির পাতে ছিল ইতিহাস। হাসি মুখে খেল সবাই, আর গ্রামে ছড়িয়ে গেল গল্প, শানডার বিরানী, কাফিলরে কে ঠেকায়। এইভাবে একটা টিকটিকি হয়ে গেল ভাইরাল, আর কফিল সে হয়ে গেল গ্রামের হিরো।